আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটা নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতেও রেগুলার মডেলের পাশাপাশি বেশ কিছু নতুন ল্যাপটপ থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতেই যে ল্যাপটপটি থাকবে ডেলের 11 generation laptop, like brand new কন্ডিশনে, যেটা নতুনের মার্কেট প্রাইস আছে 1,35,000 টাকার উপরে। ডেলের কোর i5-এর 11 জেনারেশন ল্যাপটপ থাকবে 40,000 প্রাইসের নিচে। শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। স্টাইলিশ এবং convertible best configuration laptop, price থাকবে খুবই রিজনেবল প্রাইস। কনফিগারটা high configuration, Intel Core i7-এর 7 generation processor, full touch screen laptop পাবেন। কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন দেওয়া আছে, টাচ রেসপন্সও খুবই ফাস্ট, ব্যাটারি ব্যাকআপটাও 3 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 7390 মডেল, কোর i7-এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি এসএসডি, ফুললি ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইস, অনলি 29,900 টাকা। কোর i7-এর 7 জেনারেশন ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপ, হাই কনফিগারেশন ল্যাপটপ। যারা একটা ল্যাপটপ দিয়ে গেমিং করবেন, হাই পারফরমেন্সের গ্রাফিক্স, অটোক্যাড, হাই পারফরমেন্সের যাবতীয় কাজগুলো স্মুথলি করতে পারবেন। কনফিগারটা হাই কনফিগারেশন। AMD Ryzen সিরিজের 5600 সিরিজের ল্যাপটপ, 6টা কোর, 12টা প্রসেসর এবং 16 MB ক্যাশের হাই পারফরমেন্সের ল্যাপটপ। কনফিগারটা 16 জিবি র্যাম, 2667 মেগাহার্টসের DDR4-এর র্যাম, 512 জিবি NVMe SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। HP ProBook সিরিজের 445 G8-এর মডেল, 2022-এর পরের মডেল, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনও অ্যাভেলেবল আছে। হাই কনফিগারেশন 16 512 জিবি দিয়ে, পূর্বের প্রাইস ছিল যেটা 45 প্লাস, 47-48 হাজার সেল করছি, সেটা এখন খুবই ডিসকাউন্ট প্রাইসে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছ থেকে পাবেন। কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছুই পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশনে খুবই রিজনেবল প্রাইস, অনলি 40,900 টাকা। রাইজেন 5-এর 445 G8-এর ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ। আর প্রতিটা ল্যাপটপের সাথে 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্সের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল থাকছেই। গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার কিন্তু আমরা প্রোভাইড করতে। যে ল্যাপটপটি আমাদের হাতে ছিল এটা ডেলের প্রিমিয়াম সিরিজের update configuration laptop, like brand new কন্ডিশনে, যেটা নতুনের প্রাইস আছে 1,35,000 টাকার উপরে, সেটা 40,000 টাকার নিচে পাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের 7320 মডেলের কোর i5-এর 11 জেনারেশন ল্যাপটপ। যদি কাছ থেকে দেখি, বেজেলটা সুপার স্লিম বেজেল হবে এবং ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল আছে। প্রসেসরটা হাই কনফিগারেশন, কোর i5-এর 11 জেনারেশনের জি প্রসেসর, সাথে থাকছে 16 জিবি র্যাম, 3733 মেগাহার্টসের DDR4-এর র্যাম ইউজ করা হয়েছে এবং সাথে থাকছে NVMe SSD 256 GB.
Intel processor
Battery ব্যাকআপটাও 5 থেকে 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ ল্যাপটপটা লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। 7320 এখনও ইন্টারন্যাশনাল অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 39,500 টাকা।
সহ।
কোর i5-এর 11 জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপের সাথে কিন্তু original type C charger available পাবেন।
HP EliteBook সিরিজের বিজনেস সিরিজের বেস্ট কনফিগার, খুবই পপুলার সিরিজ। HP EliteBook সিরিজের 840 G6-এর ল্যাপটপ, ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, যেটার gigahertz speed 4.1 turbo technology processor পাবেন। আর G6-এর সবচেয়ে আপডেট মডেল কিন্তু আমাদের হাতে চলে আসছে। সবগুলোতে update fingerprint sensor, face lock দুইটা ওয়ার্কেবল, দুইটাই কাজ করবে। কিবোর্ড লেআউটটাও ইউএস লেআউট দিয়ে পাবেন। আর 840 G6-এর কনফিগার নিয়ে তো কিছু বলার নাই। ডলবি সাউন্ড কোয়ালিটি, ব্যাটারি ব্যাকআপটাও খুবই দুর্দান্ত, 3 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। 840 G6-এর 2020-এর পরের মডেল, 21-22-এর ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ফুললি টাচ স্ক্রিন, টাচ রেসপন্সও খুবই ফাস্ট, স্মুথলি কাজ করতে পারবেন লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এইচপি এলিট বুকের 840 G6 এই মডেলটি কালেক্ট করতে পারবেন অনলি 34,500 টাকা। এবং যারা 8 জিবি দিয়ে নন টাচ চাচ্ছেন, ওপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে আরও স্পেসিফিকেশন জেনে নিতে পারবেন।
13
Generation Yoga laptop, touch screen, 360 convertible, এখনও 36 মাসের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি দিয়ে কিন্তু নতুন কালেকশন চলে আসছে। DDR4-এর 4800 মেগাহার্টসের র্যাম ইউজ করা হয়েছে এবং 128 জিবি NVMe SSD। এখানে কিউআর কোড আছে, কিউআর কোড স্ক্যান করে আপনি এটার এখনো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি জেনে নিতে পারবেন।
23,000
500 টাকায় জেন 4-এর 13 জেনারেশন ল্যাপটপ।
নতুন
কালেকশন HQ processor দিয়ে যারা কম বাজেটের মধ্যে হাই পারফরমেন্সের ল্যাপটপ চাচ্ছেন, একটা ল্যাপটপ দিয়ে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্সের সব ধরনের কাজ করতে পারবেন। যেটার প্রসেসরটা ইউ না, HQ processor থাকবে। ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, সাথে HQ, যেটা হাই কোয়ালিটি প্রসেসর, সাথে থাকছে 8 জিবি র্যাম, DDR4-এর 256 জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও ডেলের ব্যাটারি ব্যাকআপ সবসময় বেশি থাকে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটার চারটা কোর, চারটা প্রসেসর এবং 6 MB ক্যাশের প্রসেসর এবং 2400 মেগাহার্টসের DDR4-এর র্যাম থাকছে। ইন্টেলের UHD graphics, 7 জেনারেশনে ইন্টেলের UHD graphics সহ খুবই রিজনেবল প্রাইস 24,500 টাকা। ইন্টেল কোর i5-এর 7 জেনারেশন HQ processor দিয়ে ডেল ল্যাটিটিউড সিরিজের 5480 আমাদের কাছ থেকে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। এবং আমাদের কাছ থেকে যারা কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পারচেজ করতে যাচ্ছেন, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে কন্ডিশনের মাধ্যমে আপনি ল্যাপটপগুলো উইথড্র করতে পারবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার তো থাকছে।
নেক্সট আছে
আরও কিছু হাই পারফরমেন্সের ল্যাপটপ থাকবে। 10 generation HP laptop, metal body, silver কালারের খুবই স্টাইলিশ একটি ল্যাপটপ, ম্যাকবুক এয়ারের মতো টাচপ্যাডটা পাবেন। আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সার সহ ন্যারো বেজেলের ডিসপ্লে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ এইচপি প্রোবুক সিরিজের 440 G7, core i5-এর 10 generation laptop, খুব রিজনেবল প্রাইস অনলি 33,500 টাকা। কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ পাবেন। পাশাপাশি যারা একটু বিগ ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, G6-এর update model, big display laptop, AutoCAD, freelancing, গ্রাফিক্সের কাজ করবেন, যাদের ডিসপ্লেটা একটু বিগ সাইজ প্রয়োজন, নিউমেরিক কিবোর্ড সহ আমাদের কাছে আপডেট মডেল এটা। এইচপি প্রোবুক সিরিজের 450 G6-এর মডেল, ডুয়াল স্টোরেজ ল্যাপটপ, ল্যাপটপটা যথেষ্ট স্লিম, 180 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। ফুললি সিলভার কালার মেটাল বডির, ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকছে 8 জিবি র্যাম DDR4-এর, 256 GB SSD। ল্যাপটপটার ট্র্যাক প্যাডটা কিন্তু update track pad, update fingerprint sensor, backlight keyboard থেকে শুরু করে Dolby sound quality, FHD IPS panel পাবেন, 15.6 নিউমেরিক কিবোর্ডটা অ্যাভেলেবল থাকছে। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট যদি আমরা এই সাইড থেকে দেখি, LAN port, type C port, HDMI, double USB headphone jack, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। এইচপি সিলভার কালার মেটাল বোর্ডের এই প্রিমিয়াম সিরিজের ল্যাপটপটি 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ আমাদের কাছ থেকে কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পাবেন অনলি 34,500 টাকা। কোর i5 এর আপডেট সিরিজ, লাইক ব্লেডের মতো পাতলা X1 carbon সিরিজটা হলো Lenovo ThinkPad T490s, Intel Core i5 8 generation processor, সাথে থাকছে 8365U processor, যেটা turbo speed 4.1 turbo technology processor, WiFi 6 technology, সাথে ইন ডিসপ্লে টাচ স্ক্রিন পাবেন। টাচ রেসপন্সও খুবই ভালো, টাচে আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। ইন্টেল কোর i5 8 generation, সাথে 16 জিবি র্যাম ইনবিল্ট 16 জিবি দিয়ে পাবেন, 256 জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে ফেস লক অ্যাভেলেবল পাবেন। FHD IPS panel, ল্যাপটপের বেজেলটা অনেক slim, 4 hours plus battery backup পাবেন। ফুললি ফ্রেশ কন্ডিশনের T490s Core i5 8 generation, এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 32,500 টাকা এবং T490 16 GB দিয়ে আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আছে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করা।
এতে করতে পারেন।
36 মাসের ইএমআই ফ্যাসিলিটিতে আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। মেটাল বডির আপডেট সিরিজের ল্যাপটপ 7400, খুবই প্রিমিয়াম সিরিজের মেটাল বডির আপডেট সিরিজের ল্যাপটপ। বেজেলটা যদি দেখি কাছ থেকে, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। প্রসেসর দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, কোর i7-এর 8 জেনারেশন, যেটার gigahertz speed 4.8 turbo technology processor পাবেন, সাথে থাকছে 16 GB RAM, in display touch screen, non touch দুইটা ভেরিয়েন্টই পাবেন। 256 GB SSD, FHD IPS panel, backlight keyboard, update fingerprint sensor পাবেন, ফেস লক সহ অ্যাভেলেবল আছে। ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 আপডেট সিরিজের ল্যাপটপটি কোর i7 দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন অনলি 35,900 টাকা, যেটা পূর্বের প্রাইস ছিল 40-এর উপরে, ডিসকাউন্ট প্রাইসে 35,900 টাকা পাবেন। এছাড়াও Microsoft Surface laptop 3, laptop 4, laptop 2 সব ধরনের কালেকশন অ্যাভেলেবল পাবেন। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের গ্যালারি থেকে যদি দেখি, প্রিমিয়াম সিরিজের সব ধরনের কালেকশন আছে। HP ZBook, HP EliteBook, HP 1030 touch 360 convert, huge collection আমাদের শোরুমে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT solution দুইটা আউটলেট পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।